কি আর বলবো ভাই, খবরটা শুনলেই বুঝতে পারবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মান, ইজ্জত, সম্মান সব আজ বাংলাদেশের নদীর জলে ভাই বইয়া গেছে। কি আর বলুম, আমরা আর কি তাকে সমন নিয়ে সমালোচনা করব। সে এমনিই যা সমালোচিত ব্যক্তিতে বর্তমানে পরিণত হয়েছে, তাতে লজ্জা লজ্জা আর লজ্জা ছাড়া কিছুই নয়। দর্শক, আপনারা জানেন কি জাপানে এক আন্তর্জাতিক সংবাদ সম্মেলন হচ্ছিল, সেখানে বাংলাদেশের নির্বাচন নিয়ে প্রশ্ন উত্তর বিষয় উঠে এসেছিল। সেখানে মোহাম্মদ ইউনূস এই নির্বাচনের প্রশ্নে বলছে যে যারা ডিসেম্বরেই নির্বাচন চাচ্ছে তারা আসলে সব রাজনৈতিক দল নয়, শুধু একটি নির্দিষ্ট দল এই দাবি করেছে। দেশের সব রাজনৈতিক দল নয়, শুধুমাত্র একটি নির্দিষ্ট দল ডিসেম্বরে জাতীয় নির্বাচন চায়। ডক্টর মোহাম্মদ ইউনূসের বহু বিষয় নিয়ে আমি এর আগে আলোচনা সমালোচনা করেছি, কিন্তু একটা বিষয় এখন নূতন করে বলতে হচ্ছে যে এই চুরাশি বছর বয়সী বৃদ্ধ মিথ্যে কথা বলাতে এবং বাটপাড়ি জালিয়াতি করাতে একেবারে ভাই নাম্বার ওয়ান। এ কথা অস্বীকার করা যাবে না, একেবারে নাম্বার ওয়ান তিনি। এতদিন দেশের মানুষের সাথে মিথ্যে কথা বলে এসেছেন, প্রহসন করে এসেছেন, এখন বিদেশের মানুষদেরকে মিথ্যে কথা বলছে, প্রহসন করছে, উস্কানিমূলক মন্তব্য করেছে, তার একেবারে যোগ্য জবাব দিয়েছে আওয়ামী লীগ নয়, বিএনপি, এবং সেই সাথে পুরো রাজনৈতিক মহল ফুল অ্যাক্টিভ হয়ে গিয়েছে। শুধু একটি রাজনৈতিক দল নির্বাচন চায়, আর কেউ নির্বাচন চায় না। আসুন ডক্টর মোহাম্মদ ইউনূসের সমর্থক ভাইয়েরা, আসুন আপনাদের জন্য একেবারে মির্জা আব্বাস কি বলছে শুনুন। একটি লোক নির্বাচন চান না, তিনি ডক্টর ইউনূস। কথার গভীরতা বুঝলেন না, তাই না? মির্জা আব্বাস আজ বলছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ওই কথার পরিপ্রেক্ষিতে, খুব দুঃখের সঙ্গে বলছি, দেখলাম ইউনূস সাহেব জাপানে বসে বিএনপির সম্পর্কে বদনাম করছে, একটু লজ্জাও লাগলো না দেশের সম্পর্কে বিদেশে বসে বদনাম করতে? তিনি বলেন একটি দল নির্বাচন চায়, আর কেউ চায় না। আর আমরা বিএনপি বলতে চাই একটি লোক নির্বাচন চান না, তিনি হলেন ডক্টর ইউনূস, উনি নির্বাচন চান না। হায় রে হায়, কি কপাল হলো এই জুলাই আন্দোলনের মহান নেতার, পথপ্রদর্শকের কি কপাল হলো। বিএনপি আওয়ামী লীগের একেবারে কট্টর দুশ্মন দল, সেই দল আজ বলছে যে লজ্জা হলো না আপনার? ছি ছি ছি, গোল্ড মেডেলিস্ট, একজন মানে সোনা বিজয়ী, একজন মানে এত মানে এডুকেটেড পারসন, তাকে এইভাবে লজ্জিত করছে দেশের মানুষ আজ, বিএনপি আজ। আওয়ামী লীগ বললে না হয় মেনে নেওয়া যায়, ভাই বিএনপি লজ্জা হলো না বলে আপনাকে মন্তব্য করছে এবং বলছে যে আপনি এত বড় একটা বাটপার যে মিথ্যে কথা বলছেন, আপনাকে তো বাটপার বানিয়ে দেওয়া হলো।
<laughs> এছাড়াও মির্জা আব্বাস বলছে, বিএনপি বারবারই নির্বাচন চেয়েছে ডিসেম্বরের মধ্যে। এই ডিসেম্বরের কথা ইউনূস সাহেব স্বয়ং বলেছেন, আমরা বলি নাই, এটার এটা তারই প্রস্তাব। পরবর্তীতে তিনি শিফট করে চলে গেলেন জুন মাসে। জুন মাসে যে নির্বাচনের কথা তিনি বলেন, এই নির্বাচন বাংলাদেশে কখনো হবে না। সুতরাং নির্বাচন যদি করতে হয় ডিসেম্বরের মধ্যে করতে হবে, আর যদি নির্বাচন করতে না চান সেটা ইউনূস সাহেবের দায় দায়িত্ব, আমাদের দায় দায়িত্ব নয়। আমরা জাতি ও বাংলাদেশের জনগণ এই নির্বাচন আদায় করে নেব। মানে একদম ফুলফুল থ্রেট। আসো আসো ইউনূস, তোমার পাকিস্তানপন্থী দলকে মাঠে নামাও দেখি। মির্জা আব্বাস সাহেব তো তিনি সরাসরি হুমকি দিলেন যে এটা আমরা আদায় করে নেব, নির্বাচন দেবেন কি না দেবেন সেটা তার ব্যাপার, তার দায় দায়িত্ব, আদায় করার বিষয় আমরা আদায় করেই নেব এবং ডিসেম্বরেই নির্বাচন হবে, একদম খোলাখুলি বলে দেয়া হলো। <clears throat> আসলে দর্শক, এখানে যদি আমি আপনাদের সাথে বলি যে এই যে নির্বাচন প্রলম্বিত করার যে বিষয়টা, এটা কারা করতে চাইছে, আমি যদি এখন সুনির্দিষ্ট সুনির্দিষ্ট করে বলি, সরি আজকে একটু গলার অবস্থা খারাপ, একটু ম্যানেজ করে নেবেন। আমি যদি সুনির্দিষ্ট করে বলি, যারা এই সরকারের সুবিধাভোগী, যারা অন্তর্বর্তী সরকার থেকে রাজনৈতিক সুবিধা নিচ্ছে, অর্থনৈতিক সুবিধা নিচ্ছে, প্রশাসনিক সুবিধা নিচ্ছে, তারা এই অনির্ধারিত একটা সময়ের দিকে সরকারকে সাপোর্ট করছে, ইনডিফিনিট পিরিয়ডে সরকারের মেয়াদকে দীর্ঘায়িত করতে চায়। এখন এদের মধ্যে বিশেষ করে কারা? বিশেষ করে নূতন দল, যেটা আর কি সরকার কোলে পিঠে করে মানুষ করে বাজারে ছেড়েছে, সেই নূতন দল, তারা এরকম ইনডিফিনিট পিরিয়ডের জন্য সরকার থাকুক এমনটা সময় চায়। কিন্তু অন্যদিকে আমরা যদি দেশের আপামর জনগণ এবং সমস্ত রাজনৈতিক দলের কথা বলি, তাহলে বিষয়টা সম্পূর্ণ বিপরীত এবং একেবারে ধরা খেয়ে যাবে। দশ ডক্টর মোহাম্মদ ইউনূস ঠিক কতটা মিথ্যুক, কতটা ধোঁকাবাজ, কতটা জালিয়াতিতে ভরপুর এই বৃদ্ধ মানুষটার, যার এক পা কবরে আর এক পা মাটিতে, তবুও ক্ষমতার লোভে একটা বৃদ্ধ মানুষ পাই। আর যদি তারেক রহমান করতো মেনে নেওয়া যেত, আর যদি এরকম বয়সের অন্য কেউ করতো মেনে নেওয়া যেত, সে ক্ষমতার লোভে করছে। কিন্তু এ তো ভাই বৃদ্ধ হয়ে মুখটুক ঝুলে গেছে, শেখ হাসিনার থেকেও বেশি খারাপ অবস্থা, মুখটুক দেখলে মনে হয় ঢুকে গেছে খ্যায়ের বাড়ি। এরকম একটা বয়সে কোথায় আল্লাহর নামটাম করবে, একটু জান্নাতে যাওয়ার জন্য একটু মানে প্রস্তুত হবে, একটু ধর্মকর্ম করবে, তা না সারা দেশের মানুষকে জালিয়াতিতে ভরে দিচ্ছে। কেন বলছি এই কথা? রিপোর্টগুলো দেখে নেবেন। বারো দলীয় জোট, মোহাম্মদ ইউনূসের এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে জ্বলে উঠেছে বারো দলীয় জোট।
তারা বলছে যে ডিসেম্বর মাত্র একটি দল নির্বাচন চায়। প্রধান উপদেষ্টা ইউনূসের এমন বক্তব্যের প্রতিবাদ জানিয়ে বারো দলীয় জোটের নেতারা বলছে, এবছরের ডিসেম্বরে কেবল একটি দল নয়, দেশের সব গণতান্ত্রিক রাজনৈতিক দল নির্বাচন চায়। বারো দলীয় জোট মুখ খুলে বলছে। আর মোহাম্মদ ইউনূস ওদিকে বিদেশে বসে বিদেশিদের টুপি পরাচ্ছে যে শুধুমাত্র বিএনপি নির্বাচন চায়, আর কেউ চায় না। তার জমনো সমর্থন দেশে একেবারে ভরপুর। এদিকে দেশের মানুষের কাছে জুতোর বাড়িটা খেতে শুধু বাকি রয়েছে। তার মাস্টার মাইন্ড ইতিমধ্যেই মাথায় বোতলের বাড়ি খেয়েছে, এবার উনি জুতোর বাড়ি খেয়ে এই দেশ থেকে বিদায় হবে, এইটুকু সময়ই আর বাকি রয়েছে যা মনে হচ্ছে। নির্বাচনের আগে বিচার ও সংস্কারের উপরে কারা জোর দিচ্ছে? এনসিপি সহ কিছু ইসলামপন্থী দল। এবাদে আর কেউ আছে এই বুড়ো ভাম ইউনূসের পিছনে? এবাদে আর কেউ আছে? নেই। এখন এই যে একটা বিবিসির রিপোর্ট আপনাদের জন্য এনেছি, এই রিপোর্টের শিরোনাম হচ্ছে ডিসেম্বরেই বিএনপির নির্বাচন দাবি নিয়ে যা বলছে রাজনৈতিক দলগুলো। শুনুন এখানে রাজনৈতিক দলগুলো কি বলছে। বিএস বিবিসির যে গণমাধ্যম ছেপেছে এই রিপোর্টটি, তার বরাতে আমরা জানতে পারছি। ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের যে কথা বলছে বিএনপি, তার সমালোচনা করেছে ইসলামী আন্দোলন। মানে বিএনপি এই যে নির্বাচনের দাবি করছে, এর সমালোচনা কে করেছে? ইসলামী আন্দোলন। এবং মোহাম্মদ ইউনূস এই যে বলছে বিএনপি বাদে আর কেউ নির্বাচন চায় না, তো সেই আর কেউ এর মধ্যে এই দলগুলো রয়েছে, এই দলগুলো রয়েছে। এখন বিএনপির এই নির্বাচনের বিষয়ে সমালোচনা করে এখানে ইসলামী আন্দোলন আরেকটি কথা বলেছে। কথাটি শুনুন, খুব হাস্যকর। তারা বলছে, ইসলামী আন্দোলন বলছে, অন্তর্বর্তী সরকার তাদের অনেক দায়িত্ব গুছিয়ে করতে না পারলেও অন্তত উদ্যোগ নিয়েছেন। <laughs> কথা বুঝতে পারলেন? দশ মাস ধরে রাজ করছে একটা সরকার, এখনও কোনো সংস্কার, কোনো কাজ দেশের জনগণের সামনে দৃশ্যমান করতে পারেনি। এখন সেই লজ্জাটাকে ঢাকতে গিয়ে তিনি বিএনপির যে নিন্দা করেছে, সমালোচনা করেছে, সেটাকে একটা কাউন্টার দিতে গিয়ে এবং তার প্রভু মোহাম্মদ ইউনূসের লজ্জা ঢাকতে গিয়ে তিনি বলছে যে কোনো দায়িত্ব গুছিয়ে করতে পারেনি, অনেক দায়িত্ব গুছিয়ে করতে পারেনি, কিন্তু উদ্যোগ তো নিয়েছে। ভাই ভাই দশ মাস ধরে এই এত আন্দোলন করে, এই এত মানুষের জীবন নিয়ে দশ মাস ক্ষমতায় থেকে নিজের ব্যক্তিগত ব্যাংক থেকে শুরু করে টেলিকম থেকে শুরু করে সমস্ত জায়গায় সমস্ত স্বাধীনতা, সমস্ত লাভ নিয়ে এখন দশ মাস পরে উদ্যোগ নিয়েছে, সেইটাই বড় কথা হয়ে গেল।
দশ মাসে কোনো সংস্কার জনগণের সামনে দৃশ্যমান করতে পারেনি, এটাতে ওনার কোনো মানে ব্যাকফ্রুটে যাওয়ার বিষয় নেই। এ বিষয়ে আমরা সমালোচনা করব না, এ বিষয়ে ওনাকে জুতোর বাড়ি মারব না। উনি উদ্যোগ নিয়েছে তাতেই বিএনপি খারাপ হয়ে গেল, নির্বাচন চেয়েছে, বুঝতে পারছেন? এই ইউনূসের পিছনে যে দলগুলো আছে তাদের যুক্তি ঠিক কীরকম? তাদের যুক্তি ঠিক এরকম, ইউনূস নির্বাচন দিক না দিক, সংস্কার করুক আর না করুক, আওয়ামী লীগ বিরোধী, ভারত বিরোধী হতে হবে, কট্টর দুশ্মন হতে হবে এবং পাকিস্তানের গলায় গলা মিলিয়ে ভাই ভাই বলতে হবে, যতই ও জাহান্নামের দেশ হোক। এইটুকু চায়, এইটুকু করুক মোহাম্মদ ইউনূস, সারা জীবন ক্ষমতায় থাকুক। আর মোহাম্মদ ইউনূস ঠিক এই দশ মাসে ঠিক সেই কাজগুলোই করেছে, বুঝতে পারছেন? মানে নির্বাচন নিয়ে বিএনপির অবস্থানের বিষয়ে কিছু বলতে রাজি হয়নি কে? জামাতে ইসলামী, মানে এদিকেও না ওদিকেও না। ঠিক এই দলগুলো মোহাম্মদ ইউনূসের পিছনে রয়েছে। এনসিপি ও ইসলামাপন্থী বাদে অন্যান্য রাজনৈতিক দলগুলো অবশ্য বিএনপির এই অবস্থানকে ইতিবাচকভাবেই দেখছে। ডেটা দিয়ে ভাই বলবো, মুখের কথা নয়। ন মাস পেরিয়ে গেলেও অন্তর্বর্তী সরকার দৃশ্যমান কোনো সংস্কার দেখাতে পারেনি, বরং দেশের মধ্যে বেড়েছে বিভাজন আর বিশৃঙ্খলা। ফলে বিএনপি এই যে দ্রুত নির্বাচনের বিষয়ে যে দাবিটা করেছে সেটা যৌক্তিক বলে মনে করছে দেশের সমস্ত রাজনৈতিক দল এবং মানুষ। কেননা এই একই মত পোষণ করছে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি। তারা বলছে ডিসেম্বর তো বটেই, তার আগেও নির্বাচন করা সম্ভব। তাদের মতে এই সরকার নির্বাচন জুনে করার যে কথা বলছে তার যৌক্তিক কোনো কারণ দেখাতে পারছে না, ফলে তা অপ্রয়োজনীয় কালক্ষেপণের ধারণা তৈরি করছে মানুষের মনে। নির্বাচন শুধু বিএনপির দাবি নয়, বরং জনগণের দাবি। একটা শ্যাটা ভাঙা জুতোর বাড়ি মোহাম্মদ ইউনূসের মুখে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির তরফ থেকে। পরবর্তী গণ অধিকার পরিষদের তরফ থেকে আর একটা গালে শ্যাটা ভাঙা জুতোর বাড়ি। কারণ উনি যে কথা বলেছে একেবারে মানে বিশ্ব নেতাদের সামনে, আন্তর্জাতিক মহলে দেশের একটি বৃহৎ রাজনৈতিক দলকে নিয়ে যে কুৎসা রটিয়েছে, তাতে জুতোর বাড়ি ওনাকে ঠিক খেতেই হবে। গণ অধিকার পরিষদের তরফ থেকে এই জুতোর বাড়িটা আসছে কেন? কারণ গত নয় মাসে সরকারের সামগ্রিক কর্মকাণ্ড এবং বাড়তে থাকা রাজনৈতিক বিভাজন ও মতানৈক্যের প্রেক্ষাপটে দ্রুত নির্বাচন করা জরুরি হয়ে পড়েছে বলে মনে করছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। সুতরাং এই জুতোর বাড়িটা আমি দিলাম না, এর আগেরটাও আমি দিলাম না, এটা দুটো দল দিল এবং বারো দলীয় জোট সহ বিএনপি সহ আজ একেবারে ফাটাফাট ফাটাফাট মেরে ইউনূস সাহেবের ওই ফুটো গাল আরও ঢুকে গিয়েছে। জাপান থেকে যখন ফিরবে তখন দেখবেন পুরো মানে বয়সের ভারে দাঁত ফাঁত বেরিয়ে এসছে, কঙ্কাল হয়ে গিয়েছে মানুষটা। এত লোড কি করে নেবে তো আমি বুঝতে পারছি না। আসল কথা এই যে নির্বাচন নিয়ে এত কালক্ষেপণ কেন করা হচ্ছে? নূতন দলকে সুবিধা দেওয়ার জন্যই সরকার নির্বাচনের স্পষ্ট সময়সীমা জানাচ্ছে না। এটা কি আর আমাদের বুঝতে বাকি নেই? এটা কি আর আমরা বুঝতে পারছি না? সংস্কার নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রতি যে প্রত্যাশা ছিল নয় মাসের পারফরমেন্সে, তার নেই। সময় দীর্ঘায়িত করলে বিশেষ কিছু হবে এমনটা বোঝা যাচ্ছে না। সুতরাং স্পষ্ট কথা, নূতন দলকে সুবিধা দিতে যে গেমটা খেলছে সেই গেমে মনে হয় না বিশাল কিছু লাভ হবে লস ছাড়া। কারণ মানুষ বুঝে গিয়েছে সংস্কারের প্রশ্নে দলগুলো একমত হলেও কার্যত কোনো পরিবর্তন দৃশ্যমান না হয়। এখন এই সমস্ত দলের মধ্যে এরকম হতাশা তৈরি হয়েছে, যার বহিঃপ্রকাশ আজ হলো। আসল কথা, ইউনূস সাহেবের গেমটা কি জানেন? দেশের মধ্যে যে এখন বর্তমান বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, আপনারা সবাই অতিষ্ঠ, কিন্তু মোহাম্মদ ইউনূস সহ এনসিপি সহ কিছু দল, এখন বলছি না আমি কোন দল, কিছু দল এটাতে খুব উপভোগ করছে, এটা এটা খুব এনজয় করছে বর্তমান যে বিশৃঙ্খল পরিস্থিতিটা রয়েছে। কিন্তু ভালো করে ভেবে দেখুন, দেশের মধ্যে বর্তমান যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, এখন হঠাৎ করে যদি নির্বাচনের সূচি ঘোষণা করা হয় তাতে সাথে সাথে লাগাম চলে আসবে। কেন? কারণ নির্বাচনের শিডিউল ডিক্লিয়ার হলে সবাই নির্বাচনমুখী হবে, সেই নির্বাচনমুখী তৎপরতায় সবাই যুক্ত হবে এবং দেশের এই বিদ্যমান যে অস্থিরতা, তারপরে এই আধা নৈরাজ্য যে একটা অবস্থা চলছে, তার পুরোপুরি অবসান হবে। কিন্তু মোহাম্মদ ইউনূস সেটা করছে কি? করছে না। কেন করছে না? কারণ তার এজেন্ডা আলাদা। সে দেশ দেশকে তো সুস্থ রাখতে আসেনি, সে দেশকে একটা ব্যাপক ভয়াবহ একটা মহামারী দিতে এসেছে, যেটা দশকের পর দশক বাংলাদেশের মানুষ মনে রাখবে। মানে কতটা হিপোক্রেট হলে ডক্টর মোহাম্মদ ইউনূস এরকম কথাবার্তা বিদেশে বসে বলতে পারে। তো দশ মাসে তিনি বিশেষ কিছু করে দেখাতে পারলেন না, আর আগামী ছ মাসে তিনি কি ছিঁড়ে ঠিক দেখাবে আমি বুঝতে পারছি না। কোন জিনিসটা তিনি ছিঁড়বেন? বিগত দশ মাসে তিনি কিচ্ছু দেখাতে পারছেন না। এই যে পদত্যাগের যে নাটকটা হলো বিগত কয়েকদিন আগে, এই পদত্যাগের নাটকে তার ভাষ্যে তার ভাষ্যে গণমাধ্যমে গিয়ে আমার কথা মিলিয়ে নেবেন, তিনিই বলেছিলেন যে সংস্কারের বিষয়ে তো তেমন কিছুই এখনও দৃশ্যমান হয়নি, তাহলে আমি থেকে কি করব, তোমরা একটা নূতন প্রধান উপদেষ্টা খুঁজে নাও, নূতনভাবে সব কিছু চালু করো, আমি চলে যাচ্ছি। এই গানটা তিনি নিজেই গেয়েছিলেন আজ থেকে তিন চার দিন আগে। সুতরাং তিনি নিজেই একবার বলছেন যে সংস্কার এখনও দৃশ্যমান হয়নি, দেশের মানুষও জানে সংস্কার এখনও কিছুই দৃশ্যমান হয়নি তার ব্যক্তিগত লাভ ছাড়া, এবং তার যে এজেন্ডায় যে মানুষগুলো আছে তাদের ব্যক্তিগত লাভ ছাড়া দেশের জন্য দশের জন্য তিনি এখনও কিছু করে করেননি এবং দেখাতেও পারেননি। সুতরাং এই দশ মাসে তিনি কিছু করে দেখাতে পারেননি, আগামী ছ মাসে তিনি একেবারে পুরো বাংলাদেশকে পাল্টে বদলে একেবারে পুরো মানুষের মাথা ঘুরিয়ে দেবে, এত সংস্কার করবে, এবং সেটা আমাদেরকে মেনে নিতে হবে। বুঝুন ঠেলা। আসল কথা কি জানেন দর্শক, ভিডিও শেষ করার আগে একটা ওয়ার্নিং দিয়ে যেতে চাই। নির্বাচন নিয়ে বিএনপি যে দৃঢ় অবস্থানে আছে, এই দৃঢ় অবস্থানে যদি সত্যি সত্যি চলে যায় এবং এই জালিয়াতি সরকার সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা যদি তবুও না করে, তবে দেশের রাজনীতিতে একটা নূতন সংকট তৈরি হবে। এটার আশঙ্কা করার বিষয় নয়। পাঁচই আগস্টের থেকে অনেক বৃহৎ একটা রাজনৈতিক সংকট শুরু হতে পারে, যার জন্য আমাদের সকলকে প্রস্তুত থাকতে হবে। তো দর্শক, এই ভিডিওর মাধ্যমে আবারও বৃহৎভাবে প্রমাণিত হলো doctor Mohammad Yunus gold medalist হোক আর যেই হোক, অর্থনীতিবিদ হোক আর যেই হোক, ওসব সব ভুয়া। কারণ নিজে অর্থনীতিতে গোল্ড মেডেলিস্ট হয়ে যদি নিজের দেশের এইটুকু একটা অর্থনীতি সামলাতে না পারে, তাতে উন্নত কিছু না করতে পারে, ভালো কিছু না করতে পারে, বিগত দশ মাস ক্ষমতায় থেকে, দেশের সর্বোচ্চ ক্ষমতায় থেকে তিনি যদি দশ মাসে একটা, কি বলবো, মুখ খারাপ না করলে ভালো লাগে না, একটা বালও যদি না ছিঁড়ে দেখাতে পারে, তাহলে কিসের গোল্ড মেডেলিস্ট? কিসের জন্য তিনি অর্থনীতিবিদ পড়েছেন, অর্থনীতি পড়েছেন, তার কোনো কারণ বোঝা যাচ্ছে না। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস এসেছে এই দেশটাকে ইতিহাসের পাতায় একটা বিশেষ একটা ভয়ঙ্কর ঘটনা ঘটানোর জন্য। তো একবার আবারও প্রমাণিত হলো যে তিনি কোনো গোল্ড মেডেলিস্ট নন, তিনি কোনো অর্থনীতিবিদ নন, তিনি একজন জালিয়াতি, তিনি একজন মিথ্যুক, তিনি একজন ধোকাবাজ, তিনি একজন হানাদার বাহিনীর এজেন্ট, পশ্চিমা এজেন্ট। এটা আবারও প্রমাণিত হলো। আজকে বিএনপিকে যেভাবে, দেশের একটি বৃহৎ রাজনৈতিক দলকে যেভাবে বিদেশে বসে কটাক্ষ করা হলো, তাতে এটা স্পষ্টভাবে প্রমাণিত। দর্শক, এ বিষয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে রেখে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।